তৃণমূল কংগ্রেসের বিদায় বেলা যদি পশ্চিমবঙ্গের মানুষ আগামী দিন সম্পন্ন করে দিতে পারে, তাহলে পশ্চিমবঙ্গ বাঁচবে এবং এই বাবরের যারা ছানাপোনাগুলো এখনও অবধি এই পশ্চিমবঙ্গে এক্সিস্ট করছে, তাদের কার্বলিক অ্যাসিড দিয়ে আমরা ওয়াশ করে দেবো। বাবরি মসজিদ যে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ঘুরপথের এজেন্ডা। যখন পশ্চিমবঙ্গের হিন্দুরা নিজের ঐতিহ্য বাঁচাতে, নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে শেষ লড়াইয়ে নেমে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যাখ্যানের সুর শুনিয়ে দিচ্ছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় একটু হিন্দু সাজতে চাইছে। হুমায়ুনকে পাশে সরিয়ে দিয়ে, হুমায়ুনকে ঠেলে দিয়ে, সেখানে ভোট ব্যাংকটাকে সিকিওর করে নিয়ে তারপরে ওই ভোট ব্যাংকটা নিজের ঘরে তুলে নিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুঝতে পারছে না হিন্দুরা? এই হুমায়ুন কবির যিনি বলছেন আমি রেজিনগর থেকে এবং বেলডাঙ্গা দুটো সিট থেকে কন্টেস্ট করব এবং আগামী দিন জামাই আদরে দলে ফিরে যাব, মানুষ কিন্তু চিহ্নিতকরণ করে ফেলেছে হুমায়ুন কবিরকে। হুমায়ুন বাবুরা সফল করতে পেরেছেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পরিচালনা করছেন বলে। কিন্তু এখানে মসজিদ হোক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মোঘল সাম্রাজ্য বা মুঘল শাসনের ঐতিহ্যকে বয়ে আনবার জন্য সেই গুরুদায়িত্ব তো হুমায়ুন কবিরের ওপর কেউ তুলে দেননি। খালি মমতা বন্দ্যোপাধ্যায়কে নয়, হুমায়ুন কবির সহ যারা যারা এই বাবরি মসজিদ নিয়ে উদযাপন করছেন, যারা যারা বাবরি মসজিদকে সামনে রেখে ভাবছেন নিজেদের একনায়কতন্ত্র, নিজেদের আধিপত্য গড়তে চলেছি আগামী দিন পশ্চিমবঙ্গে, তাদেরকে মানুষই প্রত্যাখ্যানের দিকে ঠেলে দেবে। ভারতবর্ষের মানচিত্র দেখতে গেলে আমরা আগামী দিন সংখ্যাগুরুর পথে হাঁটবো, একথা তো আমরা বলিনি। একথা কে বলেছিলেন? স্বয়ং কলকাতার মেয়র ববি হাকিম বলেছিলেন। তো তারপরেও এদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। খিলজি ডাইনাস্টি ছিল, আলাউদ্দিন খিলজি লুটপাট করেছিল, কিন্তু তার প্রত্যুত্তর আমরা দিয়েছিলাম। এরকম আমরা আমাদের প্রত্যুত্তরগুলো জমিয়ে রেখেছি, দরকার পড়লে প্রতিরোধ গড়ে উঠবে, আর তা না হলে প্রতিশোধ হবে। মানেই বিজেপি। এটা তৃণমূল কার্যত পরিষ্কার করে দিয়েছে। তৃণমূল যে হিন্দুদের দল হতে পারে না, এটা প্রত্যেকটা নেতার কথায় কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে। আর আজকে হিন্দুদের জন্য লড়াই করছে কে? আজকে মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে মহামান্য সুপ্রিম কোর্ট অস্তিত্ব রক্ষার স্বার্থে লড়াইয়ে কারা নেমেছে? বিজেপি লড়াই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বক্তব্য রাখছেন। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো রামনবমীর দিন গেরুয়া বসন পরে রাম উদযাপন করে, রাম পুজো উদযাপন করে তো প্রসাদ বিলি করেছিলেন উত্তরপাড়ায়। তারপর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের থেকে আমরা কি শুনবো? হিন্দুর চাকরিও গেছে, মুসলমানের চাকরিও গেছে। তাই হিন্দুও মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে দেবে না, মুসলমানও ছেড়ে দেবে না। জবাবটা সর্বধর্ম সমন্বয়ের পক্ষ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেয়া হবে। তিনি তো মুসলিম ধর্মের যে আচার, যে বিচার, সেটাও ঠিক করে জানেন না। তিনি হিন্দু ধর্মের সরস্বতী মন্ত্রটাও ঠিক করে জানেন না। কুচো কুচো সুই সুতো। কে বলেছিল? এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল। লড়াই যদি হিন্দুরা শুরু করে, নিজের অস্তিত্ব বুঝেই 26-এ মমতার পতনকে নিশ্চিত করবে।
বাংলায় বাবরি মসজিদ তৈরি হলো, বিজেপি সংগঠনের একাধিক উচ্চ নেতৃত্ব বলছেন মসজিদ তৈরি হোক, সমস্যা নামে। আপনিও কি একই কথা বলছেন?
দেখুন, মসজিদ তৈরি হোক বা মন্দির তৈরি হোক, বাংলায় বাবরের শাসন, পশ্চিমবঙ্গবাসী এই বাবরি মসজিদকে খুব ভালো চোখে নেয়নি এবং বাবরি মসজিদ যে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ঘুরপথের এজেন্ডা, তা কার্যত সমগ্র পশ্চিমবঙ্গবাসী হুমায়ুন কবিরের মাধ্যমে তার সুস্পষ্ট বার্তা পেয়ে গেছে। এই বাবরি মসজিদ স্থাপন নিয়ে হুমায়ুনবাবু দীর্ঘদিন ধরে আওয়াজ তুলেছিলেন, কিন্তু তা কার্যত হুমায়ুনবাবুরা সফল করতে পেরেছেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পরিচালনা করছেন বলে। কিন্তু এখানে মসজিদ হোক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মুঘল সাম্রাজ্য বা মুঘল শাসনের ঐতিহ্যকে বয়ে আনবার জন্য সেই গুরুদায়িত্ব তো হুমায়ুন কবিরের ওপর কেউ তুলে দেননি। আমরা কোনোদিনই বলছি না যে মুসলমান মসজিদ থেকে বঞ্চিত হোক, মুসলমান নিজেদের মসজিদ পাক, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু মুসলমান মসজিদ পাবে, মুসলমান মসজিদ তৈরি করবে, আর দিনের পর দিন হিন্দুদের ওপর আক্রমণ নেমে আসবে, এটা তো কার্যত কাম্য নয়। আমরা সাম্প্রতিককালে বিভিন্ন ঘটনার সম্মুখীন হয়েছি, যেমন আমরা মুর্শিদাবাদে দেখেছি, আমরা মালদায় দেখেছি, আমরা মহেশতলায় দেখেছি, আমরা গোটা পশ্চিমবঙ্গের কোনায় কোনায় যেখানে মানে মুসলমানরা কার্যত সংখ্যায় অনেক বেশি, মানে প্রায় 30, 35%, 40%, মানে যেখানে 25% অ্যাবাভ হয়ে গেছে, সেখানে হিন্দুদের ওপর কার্যত তারা এমনভাবে আক্রমণ চালাচ্ছেন যেখানে হিন্দুদের কোনো না কোনো মুসলমান নিহত করে দিচ্ছেন বা নিহতের পথ দেখিয়ে দিচ্ছেন। এটা তো পশ্চিমবঙ্গের কাম্য নয়। আমরা হরগোবিন্দ দাস চন্দন দাসকে হারিয়েছি। এই হরগোবিন্দ দাস চন্দন দাস কি অপরাধে ইহলোক থেকে পরলোক গমন করেছেন? তা ছিল তারা মূর্তি তৈরি করতেন, সে কারণে হরগোবিন্দ দাস চন্দন দাসকে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। আমরা পশ্চিমবঙ্গের তৃণমূল কাউন্সিলর মেহবুব আলমকে দেখেছি, যার বিরুদ্ধে কার্যত কলকাতা হাইকোর্ট নিজে নিজের অবজারভেশনে তার নাম উঠে এসেছিল এবং একটা টিমও গঠন করা হয়েছিল তদন্ত প্রক্রিয়া চালাবার জন্য। তো পশ্চিমবঙ্গে দিনের পর দিন হিন্দুরা মরবে এবং হুমায়ুন কবিরের নেতৃত্বে বাবরি মসজিদ তৈরি হবে, এটা পশ্চিমবঙ্গের মানুষ ভালোভাবে নিচ্ছে না। এর জবাব আগামী 26 সালের নির্বাচনে খালি মমতা বন্দ্যোপাধ্যায়কে নয়, হুমায়ুন কবির সহ যারা যারা এই বাবরি মসজিদ নিয়ে উদযাপন করছেন, যারা যারা বাবরি মসজিদকে সামনে রেখে ভাবছেন নিজেদের একনায়কতন্ত্র, নিজেদের আধিপত্য গড়তে চলেছি আগামী দিন পশ্চিমবঙ্গে, তাদেরকে মানুষই প্রত্যাখ্যানের দিকে ঠেলে দেবে।
এই সমগ্র বিষয়টির মাঝে এক যুবক যে বাবরি মসজিদের ওখানে ছিল, উদযাপনের দিন ছিল, সে বলছে যদি কেউ বাবরি মসজিদের বিরুদ্ধে কথা বলে মুসলিম সমাজ তাকে ছেড়ে দেবে না, তার গলা কেটে খুলি দিয়ে ফুটবল খেলা হবে।
দেখুন, কোন যুবক কি বলেছে না বলেছে তার থেকেও বড় কথা, এই হুমায়ুন কবিরই তো একদিন বলেছিল যে আমরা 70%, ওরা 30%, আমরা চাইলেই ওদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, গলা কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী? দেখুন, বর্তমানে যা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, হিন্দুরা নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে শেষ লড়াইয়ে নেমেছে।
26 সালের নির্বাচন হচ্ছে নাও অর নেভারের লড়াই। 26 সালের নির্বাচন হচ্ছে একটা মিশন, যার মধ্যে থেকে হিন্দুরা নিজেদের অস্তিত্ব রক্ষা করবার একটা শেষ সুযোগ পাচ্ছে। তো এই অস্তিত্ব রক্ষার খেলায়, এই অস্তিত্ব রক্ষার লড়াইয়ে হিন্দুরা নিজেদের অধিকার বুঝে নেবে। এবং যারাই আজকে বলছে, আজকে খালি হুমায়ুন কবির কেন, বর্তমানে তৃণমূল কংগ্রেসের মেয়র, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করবেন না তারা নাকি হতভাগা। আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 30%, ভারতবর্ষে 18%, ভারতবর্ষের মানচিত্র দেখতে গেলে আমরা আগামী দিন সংখ্যাগুরুর পথে হাঁটবো, একথা তো আমরা বলিনি। একথা কে বলেছিলেন? স্বয়ং কলকাতার মেয়র ববি হাকিম বলেছিলেন। তো তারপরেও এদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। মানে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের মঞ্চে দাঁড়িয়ে নিজে মুখে স্বীকার করেছেন যে হিন্দু ধর্ম নাকি গন্দা ধর্ম। এরকম একাধিক নিদর্শন রয়েছে এই পশ্চিমবঙ্গের মাটিতে। বইয়ের পাতা উল্টালে যে কত নিদর্শন পাওয়া যাবে তার কোনো ঠিক নেই। মূল সমস্যার যে জায়গাটা সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের বিদায় বেলা যদি পশ্চিমবঙ্গের মানুষ আগামী দিন সম্পন্ন করে দিতে পারে, তাহলে পশ্চিমবঙ্গ বাঁচবে এবং এই বাবরের যারা ছানাপোনাগুলো এখনও অবধি এই পশ্চিমবঙ্গে এক্সিস্ট করছে তাদের কার্বলিক অ্যাসিড দিয়ে আমরা ওয়াশ করে দেবো। আমরা কোনো রাষ্ট্রবাদী মুসলিমের বিপক্ষে নই, কিন্তু যারা সন্ত্রাসের পথকে নিজেদের ধর্মের আশ্রয় বেছে নিচ্ছে আমরা তাদের বিপক্ষে। আমরা কোনোদিন বলিনি যে আমার মুসলমান ভাইটাকে কেটে দিয়ে আমার পুজো উদযাপন করতে হবে, আমার পুজোকে মানুষের মধ্যে নিয়ে এসে, মানে পুজোকে সামনে রেখে বা কোনো ধর্মকে সামনে রেখে কাউকে হত্যা করবার খেলা এ হিন্দু ধর্ম কোনোদিন করে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বাবরের ছানাপোনারা যারাই যেরকমই মন্তব্য করছে তাদের মাথায় রাখা উচিত যে এই পশ্চিমবঙ্গের মাটি থেকে বিভিন্ন মহাপুরুষরা একের পর এক লড়াইয়ের সাক্ষী ছিল। খিলজি ডাইনাস্টি ছিল, আলাউদ্দিন খিলজি লুটপাট করেছিল, কিন্তু তার প্রত্যুত্তর আমরা দিয়েছিলাম। এরকম আমরা আমাদের প্রত্যুত্তরগুলো জমিয়ে রেখেছি। দরকার পড়লে প্রতিরোধ গড়ে উঠবে, আর তা না হলে প্রতিশোধ হবে। এর লড়াইয়ের আমরাও শেষ দেখে ছাড়ব। কোনো হিন্দু বাড়িতে চুপচাপ বসে থাকবে না। হিন্দুর ওপর আক্রমণ যদি নেমে আসে এবং ধারাবাহিকভাবে এই আক্রমণের যদি রিপিট টেলিকাস্ট হয়, তাহলে এরপর প্রতিরোধের সাথে সাথে প্রতিশোধও হতে পারে এবং আগামী দিন আরও ভয়ঙ্কর কিছু হতে পারে। হিন্দুদেরকে ভাববেন না যে মুসলমানই একমাত্র শক্তিশালী, হিন্দুরা নয়। দেখুন, আমরা ধর্মের বিভাজনে কোনোদিন যাই না, আমরা সাম্প্রদায়িক বিভাজন চাই না, কিন্তু যারা সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করছে তাদের মানুষ প্রত্যাখ্যান করবার জন্য তৈরি হয়ে গেছে। তাই নিশ্চিত করে দেবে মানুষ 26 সালে মমতার প্রত্যাখ্যানকে নিশ্চিত করবে। সাথে সাথে এই হুমায়ুন কবির যিনি বলছেন আমি রেজিনগর থেকে এবং বেলডাঙ্গা দুটো সিট থেকে কন্টেস্ট করব এবং আগামী দিন জামাই আদরে দলে ফিরে যাব, মানুষ কিন্তু চিহ্নিতকরণ করে ফেলেছে হুমায়ুন কবিরকে, মানুষ চিহ্নিতকরণ করেছে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, মানুষ চিহ্নিতকরণ করেছে ববি হাকিমকে। তাই মানুষই উত্তর দিয়ে দেবে যে আমরাও যদি হিন্দু হয়ে থাকি আমরাও কারা। এটা মানুষ 26 সালে নির্বাচনের মাধ্যমে সঠিক প্রত্যুত্তর দেবে।
রবিবার ব্রিগেডের যে ময়দান, সেখানে আমরা হিন্দু সমাগম দেখলাম, একাধিক সাধু সন্ত সেখানে এলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই নিয়ে তিনি মন্তব্য করছেন 5 লক্ষ মানুষ শুধুমাত্র খাওয়ানোর কথাবার্তা, এই 5 লক্ষ মানুষ বিজেপি কোনোদিন চোখেই দেখেনি। এখানে বিজেপি কোথা দেখবে? আর 5 লক্ষ মানুষ
দেখুন, হিন্দু মানেই বিজেপি, এটা তৃণমূল কার্যত পরিষ্কার করে দিয়েছে। তৃণমূল যে হিন্দুদের দল হতে পারে না, এটা প্রত্যেকটা নেতার কথায় কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে। আর আজকে হিন্দুদের জন্য লড়াই করছে কে? আজকে মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে মহামান্য সুপ্রিম কোর্ট অস্তিত্ব রক্ষার স্বার্থে লড়াইয়ে কারা নেমেছে? বিজেপি লড়াই করছে। আজকে দেখুন না, সন্দেশখালীতে যখন নৃশংস অত্যাচার চলল সন্দেশখালীর মানুষের ওপর, যখন কার্যত জমিগুলোকে দখল করে নিয়ে জমির চারিত্রিক বৈশিষ্ট্যকে বদলে দেওয়া হলো, ক্যারেক্টারিস্টিক্স পাল্টে দেওয়া হলো, নোনা জল ঢুকিয়ে একের পর এক জমিকে নষ্ট করে দেওয়া হলো, কারা করেছিল? কোন শাহজাহান শেখ করেছিল? কে শাহজাহান শেখ? কোথা থেকে তিনি এসেছেন? তো মানুষ তো ভুলে যায়নি দাদা, মানুষের সব মনে আছে। এবং যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বক্তব্য রাখছেন, এ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো রামনবমীর দিন গেরুয়া বসন পরে রাম উদযাপন করে, রাম পুজো উদযাপন করে তো প্রসাদ বিলি করেছিলেন উত্তরপাড়ায়। তো আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের থেকে আমরা কি শুনবো? দেখুন, দ্বিচারিতার যে মূর্তিটা, দ্বিচারিতার যে মুখোশটা, তা কার্যত টেনে খুলে দিয়েছে মুসলিম সম্প্রদায় আজকে। কিছু বিক্ষিপ্ত মুসলিমকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ভোট ব্যাংকের রাজনীতি করছে, ভোট ব্যাংকের রাজনীতি করছেন।
ভুল বুঝিয়ে।
আমার বক্তব্য নয়, তহা সিদ্দিকীর বক্তব্য শুনুন। উনি কি বলছেন স্নেহাশিস চক্রবর্তী রাজ্যের পরিবহন মন্ত্রীর বিরুদ্ধে, পীরজাদারা কি বলছেন আজকে মাননীয়ার বিরুদ্ধে? এই ওয়াকফ নিয়ে এত হইচই, কলকাতার রাস্তা নাকি দখল করবে তারা, ব্লকে ব্লকে আন্দোলন শানাবে। কলকাতার রাস্তায় প্রথমে ধর্মতলায় প্রথমে বিক্ষোভ হবে সিদ্দিকুল্লাহর নেতৃত্বে, তারপর ব্লকে ব্লকে বিক্ষোভ চলবে। কি হলো? তাদের সাথেই তো মাননীয় মুখ্যমন্ত্রী দ্বিচারিতা করে বসলেন। কি বলেছিলেন? আমি ওয়াকফকে এই পশ্চিমবঙ্গের মাটিতে ওয়াকফ আইনকে আমি লাগু হতে দেব না। কিন্তু এই পশ্চিমবঙ্গের মাটি থেকে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইনরিটি সচিব বলছেন যে যান এবার ওয়াকফ প্রপার্টিগুলো রেজিস্টার করুন, রেজিস্ট্রেশন করুন। তাহলে তা দ্বিচারিতা কারা করছে তা মুসলিম সম্প্রদায় বুঝতে পেরেছে। আর ওয়াকফ নিয়ে যারা সত্যি দীর্ঘদিন ধরে নিজেদের প্রপার্টিগুলো চলে যাচ্ছে, তা যাতে একটা ভালো মানে সিস্টেমেটিক জায়গায় আসে এবং তার যাতে একটা সম্পত্তির হিসেব থাকে, তার জন্য গোটা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায় নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতবর্ষের যশস্বী কর্মযোগী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। কিন্তু পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে আমরা দেখতে পাই সমস্ত স্তরের মানুষ বঞ্চিত হচ্ছে। মাদ্রাসার শিক্ষা থেকে এই মুসলমান ধর্মের লোকরা বঞ্চিত হয়েছে। আজকে SLST শিক্ষক দীর্ঘদিন ধরে কলকাতার রাজপথে আন্দোলন করে যাচ্ছে, কোথায় তাদের চাকরিগুলো কোথায় গেল? হিন্দুর চাকরিও গেছে, মুসলমানের চাকরিও গেছে। তাই হিন্দুও মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে দেবে না, মুসলমানও ছেড়ে দেবে না। জবাবটা সর্বধর্ম সমন্বয়ের পক্ষ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেয়া হবে এবং 26 সালে কালীঘাটের বাড়িতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন থেকে গুটি গুটি পায়ে হেঁটে এসে কালীঘাটের বাড়িতেই ফিরে যেতে হবে এবং রিটায়ারমেন্টে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালীঘাটেই আগামী দিন রিটায়ারমেন্ট করতে হবে, রিটায়ারমেন্টটা কাটাতে হবে।
দাদা, শেষ প্রশ্ন করবো, 5 লক্ষ যে গীতা পাঠের যে উৎসব, এই যে অনুষ্ঠান, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানো হয়েছিল, তিনি তো এলেন না, তার পিছনে কি কারণ দেখছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন না, এটা তো খুব স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন হিন্দু ধর্ম গন্দা ধর্ম। মমতা বন্দ্যোপাধ্যায় ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর বিরোধিতা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে যখন ধীরুজি, মানে আমরা তো ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীকে ধীরুজি বলে ডাকি, তো বাগেশ্বর ধাম থেকে যখন ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী একটা দরবার করবার কথা বলেছিলেন এই পশ্চিমবঙ্গের মাটিতে, তখন এই তৃণমূল কংগ্রেস সেখানে ব্যাঘাত ঘটিয়েছিলেন। একটা মানে বড় ব্রিগেডের মতো মাঠ বা একটা বড় মাঠের পারমিশনটা পর্যন্ত দেননি। তো এরাই তো হিন্দুদের ওপর আক্রমণ করে, এরাই তো হিন্দু বিরোধী, তা কার্যত প্রমাণ হয়ে যাচ্ছে দিনের পর দিন। আর মমতা বন্দ্যোপাধ্যায় কেন আসবেন? উনি তো যাবেন, শুক্রবার জুম্মাবারে যাবেন, মসজিদে যাবেন, খুদা হাফিজ আল্লাহ হাফিজ যেটা তারা বলে ওইসব করবেন, করে তারা তিনি ফিরে যাবেন। তিনি তো মুসলিম ধর্মের যে আচার যে বিচার সেটাও ঠিক করে জানেন না, তিনি হিন্দু ধর্মের সরস্বতী মন্ত্রটাও ঠিক করে জানেন না। কুচো ভুষো সুই সুতো কে বলেছিল? এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল। তো এই মমতা বন্দ্যোপাধ্যায় একটা বর্ণময় চরিত্র, এই চরিত্রের অবসান ঘটাবে পশ্চিমবঙ্গের মানুষ। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা মনে করি না যে তিনি কোনো হিন্দু সমাবেশে তিনি আসবেন। তিনি ধর্মকে ভোট অঙ্কে পরিণত করেছেন। তিনি ধর্মের আচার আচরণ বৈশিষ্ট্য এই ব্যাপারে তিনি একটুও কিচ্ছু জানেন না। নয়তো মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন এইরকম দ্বিচারিতা করতেন না। তো ভোট ব্যাংকের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রদায়কে বেছে নেয়। তো আজকে যখন এত গোটা পশ্চিমবঙ্গের হিন্দুরা একত্রিত হয়েছে, যখন পশ্চিমবঙ্গের হিন্দুরা নিজের ঐতিহ্য বাঁচাতে, নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে শেষ লড়াইয়ে নেমে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যাখ্যানের সুর শুনিয়ে দিচ্ছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় একটু হিন্দু সাজতে চাইছে। হুমায়ুনকে পাশে সরিয়ে দিয়ে, হুমায়ুনকে ঠেলে দিয়ে, সেখানে ভোট ব্যাংকটাকে সিকিওর করে নিয়ে তারপরে ওই ভোট ব্যাংকটা নিজের ঘরে তুলে নিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুঝতে পারছে না হিন্দুরা? হিন্দুরা সব বুঝতে পারছে, হিন্দুরা জানে, হিন্দুরা বোঝে। কারণ এই হিন্দু একদিন, মানে এই হিন্দুদেরই একদিন নেতৃত্ব দিয়েছিলেন গোপাল পাঁঠা। মহাত্মা গান্ধী যখন অস্ত্রটাকে বলেছিল তার কাছে সারেন্ডার করে দিয়ে যেতে, তখনও কিন্তু গোপাল পাঁঠা লড়াই করে গেছিলেন। তাই এটা ভাববেন না যে লড়াইয়ে হিন্দু থেমে যাবে। লড়াই যদি হিন্দুরা শুরু করে, নিজের অস্তিত্ব বুঝেই 26-এ মমতার পতনকে নিশ্চিত করবে।
গোপাল পাঠা প্রসঙ্গে আসবো, বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কোনো গোপাল পাঠা দরকার আছে কি?
দেখুন, বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে সবাই গোপাল পাঁঠা হয়ে উঠবেন। 2026 সালে গোটা হিন্দু সমাজই হয়ে উঠবেন গোপাল পাঁঠা। লড়াই হবে, যুদ্ধের ময়দানে যুদ্ধ হবে, মহাভারতেও যুদ্ধ হয়েছিল এবং এ যুদ্ধ শেষও হবে। এবং শেষ হওয়ার পর হিন্দু নিজের মাটিকে, নিজেদের অস্তিত্বকে কার্যত বুঝে।